মিসাইল ছুড়েছে ইরান, এমন দাবি ইসরায়েলের। এরই মধ্যে সতর্কতা সাইরেন বাজছে ইসরায়েলের বিভিন্ন শহরে। এর আগে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি জানায়, ইরানের হামলায় পরিকল্পনা সম্পর্কে তাদের সতর্ক করেছে যুক্তরাষ্ট্র। টেলিভিশনে দেয়া ভিডিও বার্তায় হ্যাগারি বলেন, ইরানের হামলা মোকাবেলায় প্রস্তুত তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী। এছাড়া তেহরানের যে কোনো পদক্ষেপের কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
জানান, ইরানের হামলা মোকাবেলায় সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। এদিকে হামলার শঙ্কায় ইসরায়েলের কর্মরত মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ। রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও, রক্ত পাগল অত্যাচারীর তখ্ত তাউস পুড়িয়ে দাও, ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও।
ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে ইসরায়েল। স্থানীয় সময় মঙ্গলবার ভূখণ্ডটি লক্ষ্য করে প্রায় 200 ক্ষেপণাস্ত্র ছোড়ে তেহরান।
এই গণশত্রুর যেন আর রয় না লেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
মুহূর্তেই বেজে ওঠে সাইরেন। আতঙ্কিত হয়ে নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন স্থানীয় বাসিন্দারা।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে একাধিক স্থাপনা।
একাত্তরে দেশ পেয়েছি পাক হানাদার তাড়িয়ে আজ, সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ?
চলতি বছরের শুরুতে অবরুদ্ধ লেবাননের সামরিক ইরানের নাসরাল্লাহ হত্যার ঘটনায় এই হামলা চালানো হয়েছে বলে দায় স্বীকার করেছে ইরান।
লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ। বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
আইআরজিসির বরাতে ইরানের রাষ্ট্রীয় টিভি চ্যানেল জানায়, দখলদার নিমার্স ও রাডার ঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালানো হয়।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
90% লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয় ক্ষেপণাস্ত্রগুলো।
আজ কেন রক্তাক্ত মানুষ, আজ কেন লাশ আমার ভাই? খুনির কাছে চাই না বিচার, দুঃশাসনের পতন চাই।
তেহরানের এমন হামলার পর থেমে নেই নেতানিয়াহুর দেশ।
কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই।
এক বিবৃতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান সব করেছে, পর্যুপরি জবাব দিতে হবে দেশটিকে।
আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ, রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ।
ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কারণে তেহরানের হামলা ব্যর্থ হয়েছে বলে উল্লেখ করা হয় ওই বিবৃতিতে।
মুক্তিকামীর মুক্তি মিছিল হয় না শেষ, রাত পোহালেই জাগবে নতুন।
সময় মতো উপর্যুপরি জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। এদিকে ইসরায়েলকে আগাম সতর্ক করেছে তেহরানও। তেল আবিব পাল্টা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলে বড় ধরনের হামলার মুখোমুখি হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড আইআরজিসি। ইরানের হামলার পরপরই বিবৃতি দিয়েছে ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র দেশ যুক্তরাষ্ট্র। এক বিবৃতিতে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান।
এদিকে ঘুরেন।
হোয়াইট হাউসের এক বিবৃতির বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, তেহরানের ক্ষেপণাস্ত্র প্রতিরোধে তেল আবিবকে সহায়তা দিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। একই পথে হাঁটছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও।
Civilian targets in Israel.
মৌসুমী সাথী।
ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিরোধে খুব একটা সফল হয়নি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ধ্বংস হয়ে গেছে লক্ষ্যবর্তী গুরুত্বপূর্ণ তিন একাধিক সামরিক ঘাঁটি সহ বেশ কিছু স্থাপনা। ভিডিও বিশ্লেষণ করে এমন তথ্য নিশ্চিত করেছে সিএনএন সহ বেশ কিছু সংবাদ মাধ্যম। এমন অবস্থায় ইরানে আচমকা হামলা চালানোর হুমকি নেতানিয়াহু। এদিকে কয়েক মাস দেশে হামলার কথা জানিয়েছে তেহরান।
ইসরায়েলি হামলায় হামাস হিজবুল্লাহর শীর্ষ নেতাদের মৃত্যুতে ক্ষোভের আগুনে পুড়ছিল খামেনি প্রশাসন। লেবাননে স্থল হামলা শুরুর পরই ধৈর্যের বাঁধ ভাঙে তেহরানের।
মঙ্গলবার রাতেই জায়নবাদীদের ভূখণ্ড লক্ষ্য করে 200 ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। দখলদারদের দম্ভ আয়রন ডোম ভেদ করে যার বেশ কয়েকটি আঘাত হানে লক্ষ্যবস্তুতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরান থেকে ছোড়া ব্যালিস্টিকের আঘাতে ধ্বংস হয়ে গেছে জায়নবাদীদের নেভাতিম ঘাঁটি ও শিক্ষা প্রতিষ্ঠান সহ বেশ কয়েকটি স্থাপনা। যদিও ক্ষয়ক্ষতির কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েল, উল্টো দাবি করেছে সফলভাবে ক্ষেপণাস্ত্র প্রতিরোধের।
ঢালাইয়ের জটিলতা।
হামলার ক্ষোভে ফুঁসছে তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র। নেতানিয়াহুর আচমকা হামলার হুঁশিয়ারিতে সর্বাত্মক সহযোগিতার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
এই হামলা ইরানের জন্য কত বড় ভুল তা সময়ই বলে দেবে। শত্রুর বিরুদ্ধে আমরা কতটা ভয়াবহ হয়ে উঠতে পারি তা ধারণা করা কঠিন।
ইসরায়েলে মিসাইল হামলা শুরু করেছে ইরান। ইসলামিক রেভলিউশনারি কর্পসের বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা জানায়, ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরানি সেনাবাহিনী। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, তেহরান থেকে পরপর শত শত মিসাইল ছুড়ে ইরানের সেনাবাহিনী। রাজধানী তেল আবিবের আকাশে মিসাইল উড়ে যেতে দেখা গেছে বলেও জানানো হচ্ছে। ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে এরই মধ্যে বাসিন্দাদের ঘরে ফেরার নির্দেশ দিয়েছে প্রশাসন। এদিকে প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন বাহিনীকে ইরানি
সরাসরি ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালালো ইরান। মঙ্গলবার রাজধানী তেল আবিব সহ 4টি টার্গেটে প্রায় 200 ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরানি সামরিক বাহিনী। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতেই চালানো হয়েছে এই হামলা। তেহরানের হুঁশিয়ারি, যে কোনো মুহূর্তে আবারও চালানো হবে হামলা।
ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। মঙ্গলবার তেল আবিব লক্ষ্য করে কয়েক দফায় অন্তত 150 মিসাইল ছোড়ে তেহরান। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর হত্যাকাণ্ডের জবাব দিতে ইসরায়েলি হামলার হুমকি দিয়েছিল।